নিজস্ব ডিজাইনের মনের মতো দেশীয় শাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আপনাদের জন্য classy mart এর একদমই সিগনেচার কিছু কালেকশন নিয়ে, যেটা কিনা classy mart এর নিজস্ব ডিজাইনের, এবং আপনাদের যদি ভালো লাগে এই শাড়িগুলো শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র আপনাদের ভালোবাসার classy mart এই পাবেন। যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে গরমে খুব আরামের কিছু চাচ্ছেন এবং ক্লাসি, ডিফারেন্ট, আনকমন, মানে একদম আমার আপনাদের মতো, ওকে, সেই রকম একটা কালেকশন আমার সামনে আমি লাইভটা অন করে রাখি, সো that আমি বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আজকে হাজির হয়েছি দেশীয় শাড়ি গহনা পরে। আমার পরায় যে গহনাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের দেশীয় একটা গহনা, এবং যে শাড়িটা আমি পরে আছি এটা আমাদের দেশীয় একটা কালেকশন, একদম নিজস্ব ডিজাইন করা। হ্যাঁ, একদম এই যে শাড়িটা সুপার, মানে আপু সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আঁচলটা যদি টেনে দেখায়, আঁচলটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে চমৎকার করে এনডি কটনের আপনার এনডির আঁচল থাকছে এবং চমৎকার করে প্রতিটা শাড়িতে টার্সেল লাগানো থাকবে। ওকে, শাড়ি তো শাড়ি নয়, এই শাড়িটার পরতে পরতে হচ্ছে ভালোবাসা থাকবে, পরতে পরতেই ভালোবাসা। ওকে, হ্যালো জান্নাত, কেমন আছো? জান্নাত ফেরদৌস আপু আছে সঙ্গে, সোহেলি আপু ওয়ালাইকুম আসসালাম। আজকে যে দেখাবো ধামাকা দেখাবো। শাহনাজ আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কানিজ ফাতেমা আপু আজকে আজকে দেরি হয়ে গেছে নিজের রূপ দেখতে দেখতে, ভালো আছি রে, তুমি কেমন আছো? হ্যালো বিনা আপু, thank you so much active থাকার জন্য। ওকে, ওয়াও আপু thank you so much, pretty লাগছে, thank you. কি মিষ্টি একটা কালার, তাহলে ফারনাজ আপু যেমন মিষ্টি হচ্ছে কালার তেমনি মিষ্টি হবে এটার কাজটা। আমি আজকে যে কালেকশন দেখাচ্ছি এটা আমাদের classy mart এর নিজস্ব ডিজাইনার একটা কালেকশন। এটা বাদেও আরো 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 কালেকশন আমি শেয়ার করব। একদম কোয়ালিটিতে আমি যদি বলি হান্ড্রেড পার্সেন্ট টপ নচ কোয়ালিটির। এটা যে কোনো ভাইরাল ভাইরাল কোনো জায়গায় যদি হতো এই শাড়িটা, তাহলে তোমরা জাস্ট একটু কম্পেয়ার করবা শাড়িটার দাম কি লেভেলের, কি লেভেলের হয় আর আমি কি লেভেলে দিয়ে দিব। হ্যালো রুমা আপু ওয়ালাইকুম আসসালাম। চৈতি আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শাহানাজ আপু লিখেছে সিম্পলি গর্জিয়াস, thank you. হ্যাঁ, কালারটা স্মুথ, ভীষণ সুদিং একটা কালার। হ্যাঁ স্বর্ণা আপু কেমন আছো? শাড়ি হাতে পেয়েছি, ভালো আছি। শাড়ি কেমন লেগেছে? ওকে আপু আমি দূরে দাঁড়াই। প্রথমত আপনারা দেখেন শাড়িটার কুচি, কুচিগুলো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে থাকছে, সো কুচি নিয়ে কোনো কথা বলতে হবে বলেন তো দেখি? কোনো কথা না, মানে কোনো কথা না। এবং কুচি এতগুলো কুচি হয়েছে একটা সুতির শাড়িতে, হ্যাঁ যদি থানটা প্রিমিয়াম না হয় তাহলে আপনি এতগুলো কুচি আশা করতেই পারবেন না। আর খুব মচমচা মচমচা না, একদম পুরা তুলা, জাস্ট তুলা। এবং আঁচলটা যেটা, আঁচলটা দেখলেই আপনাদের মন ভালো হয়ে যাবে। আঁচলে কিন্তু হাতের কাজ করা থাকছে। এই একটা শাড়িতে আপনি কত কিছু পাচ্ছেন, কি কি পাচ্ছেন জানেন? পুরো বডিতে চমৎকার করে একদম নিজস্ব ব্লক ডিজাইন করা থাকছে। ওকে, তারপর যেটা পাবেন আপু, আঁচলে চমৎকার করে টার্সেল করা থাকছে, টার্সেলের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন। ওকে, আর এই যে দেখছেন না, ব্লকের উপরে আপু আবার সুন্দর করে এই যে ডলার ওয়ার্ক করা থাকছে এবং হাতের কাজ করা থাকছে এন্ডির উপরে। পুরোটা দেখেন, এটা আমাদের classy mart এর নিজস্ব ডিজাইনার একটা কালেকশন, একদম শুধুমাত্র এবং শুধুমাত্র classy mart এই আছে। আসেন এবারে আমি আজকে মোটামুটি আপনাদেরকে কটা শাড়ি দেখাবো জানেন, একদম সুদিং সোভার সফিস্টিকেটেড তিনটা শাড়ি দেখবেন। ভাঁজ করা অবস্থায় একটু কম বোঝা যাবে, তবুও একটু ধারণা দিয়ে দেই। এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেম টু সেম আমার শাড়িটি। তারপর এটা যেটা পিঙ্ক যারা পছন্দ করেন, এত সোবার একটা পিঙ্ক কালার দেখাবো আপু, খুবই সোবার, খুবই সোবার মানে খুবই সোবার। তারপরে এটা আমি যে কালারটা পরে আছি এই সেম টাইপেরই কালার, ডিজাইনটা হচ্ছে ডিফারেন্ট। আসেন শুরু করে দেই, আমারটা দিয়েই শুরু করি। যদি আমার মতো যারা হচ্ছে, আমি যেটা করি এক পাশের আঁচলটাকে কি করি এভাবে করে একটা পাড় এভাবে করে জাস্ট এভাবে তুলে রেখে দেই। হ্যাঁ, হয় না যে আমার মতো যারা একটু এলেবেলে থাকেন, একটু মানে সচেতনভাবে অসচেতন থাকি, তাদের জন্য হচ্ছে জাস্ট এই যে আঁচলটাকে তুলে রেখে দিলাম। এগুলো আপনি যে কোনো জায়গায় পরেন আপু, মানে প্রশংসা শুনবেনই। দেশীয় শাড়ি যারা পছন্দ করেন, দেশীয় এই ধরনের শাড়ি আমাদের ঐতিহ্য আসলে, যারা পছন্দ করেন তাদের ভীষণ ভালো লাগবে। খুবই স্নিগ্ধ একটা কালার। ঝুমুর আপু thank you so much. ইতি আপু ওয়ালাইকুম আসসালাম। মহু আপু হ্যালো। মনের মতো শাড়ি একদম আপু, আসমাউল হোসেন আপু একদম পাক্কা মনের মতো শাড়ি, এবং যে গহনাটা পরে আছি না একদম মনের মতো শাড়ি, মনের মতো গহনা, সবকিছু একদম মনের মতো, পুরোটাই দেশীয় কালেকশন আজকে। ওকে, সো আসেন শুরু করে দেই। আপনারা আঁচলটা টেনে পরেন, ছেড়ে পরেন, যেভাবেই পরেন, আমি তো এভাবেই পরি, আপনারা জানেন দেশীয় শাড়িগুলো আমাকে এভাবে ক্যারি করতে, আমি যে কোনো শাড়ি এভাবে ক্যারি করতে পছন্দ করি। আমি আগে আঁচলটা দেখাই আপু, টার্সেলের লুকটা দেখেন, একদম ঘন করে টার্সেল করা আছে, ঘন করে, এবং টার্সেলের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন পুরো টপ নচ কোয়ালিটি। তারপরে আঁচলের ডিজাইনটা দাঁড়ান আমি দূরে যাই, আপনারা একটু আঁচলের ডিজাইনটা আগে দেখেন। এই যে এই হচ্ছে শাড়ির আঁচলটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, আর আঁচলটা থাকছে আপু এন্ডি কটনের মাঝে। সো এন্ডি কটনের এই যে আঁচলটা দেখছেন না, চমৎকার করে কি কি থাকছে জানেন, খুবই চমৎকার করে আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সুই সুতার বুনন, খুবই ভেতরের পোর্শন দেখা, এই যে দেখেন, এই যে ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন আপু। আর আঁচলটা যাচ্ছে এন্ডির মাঝে, খুবই চমৎকার করে এই যে দেখছেন সুই সুতার চমৎকার বুনন যাচ্ছে, এবং মাঝখানে এই পোর্শন একটা একদম সুন্দর করে ডলার ওয়ার্ক করা থাকছে। এই যে দেখেন এখানে কিন্তু হাতের কাজ যাচ্ছে, বোঝা গেল, হাতের কাজ এবং ডলার ওয়ার্ক। তারপরে এই যে দেখেন আপু হাতের কাজ এবং ডলার ওয়ার্ক। ওকে, একদম মানে এই ডলারটা যে, এটাও কিন্তু মেশিন না, এটাও পুরো সুই সুতা দিয়ে খুব অতি যত্ন করে হাতের কাজ, হাতে সুই সুতা দিয়ে লাগানো হয়েছে। ওকে, তো এই হচ্ছে আপু আঁচলের পোর্শনটা গেল মোটামুটি এরকমের। তারপরে বডিটার কালারটা দেখেন, এত সুদিং, এত সোভার, এত স্নিগ্ধ একটা colour, material hundred percent pure cotton আপু, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আপনারা এটা যদি আমাদের দেশীয় কোনো হাইট পেজে দেখেন তাহলে এই ধরনের শাড়ি আপু আপনারা তিনের নিচে পাবেন না। এই ধরনের শাড়ি কোনোভাবেই তিনের নিচে না, কোনোভাবেই না, অবশ্যই জেনে থাকবেন আপনারা। খালি দেখেন মুমু আজকে কি প্রাইসে কি কালেকশন দেয়। এগুলো কিন্তু আমাদের classy mart এর নিজস্ব ডিজাইনার কালেকশন। ওকে, সো এই হচ্ছে আপু শাড়ির পাড়ের ডিজাইনটা একটু ক্লোজ করে যদি দেখিয়ে দেই, কি স্মার্ট। এই যে তিনটা ডাইস ব্যবহার করা হয়েছে এখানে। আচ্ছা তুমি দেরিতে আসলাম, হ্যাঁ আজকে আমার একটু দেরি হয়ে গেছে গো। লুবনা জেনি মানে দেখ দোস্ত কি সুন্দর, স্পেশালি তোর জন্য, তোর প্রফেশনের জন্য এগুলো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা colour, material hundred percent pure cotton, খুব মিষ্টি কালার, হ্যাঁ কাইন্ড অফ বাঙ্গি টাইপেরই কালারটা। ওকে সো আপু এই হচ্ছে ডিজাইনটা, এবং এই যে ডিজাইনটা দেখছেন না, মানে কালারটা দেখেন এত সুন্দর এবং কাজটা এত মানে হয় না স্মার্ট লাগছে, খুবই সুন্দর, আপনাকে একটা স্মার্ট লুক দিবে। এবং কুচি আমার পরা তো দেখতেই পাচ্ছেন, যেহেতু পিওর কটন সো কুচি নিয়ে আপু কোনো টেনশন নাই, কুচিগুলো আপনি বলার আগে সুন্দর করে পরিপাটি হয়ে যাবে। এবং সবচাইতে মজা হচ্ছে শাড়ির বহরটা একটু আমি দেখাই, একটু দূরে যাই, খেয়াল করেন শাড়ির বহর দেখেছেন, যাদের হাইট ফাইভ এইট প্লাস, হ্যাঁ খুব রেয়ার যদিও এই হাইটটা আমাদের আপুদের জন্য, তবু অনেক আপুরাই আছে five eight plus, five eight প্লাসও যদি হয়ে থাকে হাইট, সেক্ষেত্রে আপু দেখেন কাপড়ের কোনো কমতি খামতি কোনোভাবেই নাই, মানে কোনোভাবেই নাই। এগুলোর সাথে আপু কোনো এক্সট্রা ব্লাউজ পিস থাকবে না, আপনারা কাপড় পাবেন পাক্কা একদম তেরো হাত কাপড় থাকবে। ওকে, এই যে পাক্কা তেরো হাত কাপড়। এই হচ্ছে আপু এইখানে যে দেখছেন না, এই জায়গায়ও কিন্তু আবার সুন্দর করে এই যেই কালারটা বেস, যেই কালারটা গেল বেস কালারের চাইতে একটু ভাঁজ দিলাম বুঝার জন্য, বেস কালারের চাইতে একটুখানি ডার্ক কালারের চমৎকার করে এই ব্লক ওয়ার্কটা করা থাকছে, যেটা কিনা ক্যামেরায় খুব কম ক্যাপচার, মানে ক্যামেরায় লাইভে কম ক্যাপচার করবে, বাট সামনাসামনি যখন দেখবেন এই যে কালারটা আছে না, এটার জন্য টোটাল শাড়িটাকে আপনার ভীষণ রকমের সোবার অ্যান্ড স্মার্ট মনে হবে, হয় না যে খুবই ক্লাসি একটা কালেকশন। ওকে সো আপুমনিরা এটা যাদের যার বা যাদের যাদের ভালো লাগছে হাতে খানিকটা সময় রাখবেন, যেই পর্যন্ত আমাদের রেডি স্টক আছে। রেডি স্টক তো জাস্ট সাথে সাথে দিয়ে দিতে পারবো, কোনো কথা নাই, কিন্তু হয় না যদি একটু বেশি অর্ডার চলে আসে তাহলে জাস্ট কিচ্ছু না, আপনারা সর্বোচ্চ আমাকে পাঁচ দিন সময় দিবেন, সর্বোচ্চ পাঁচ থেকে তার চেয়ে বেশি না হলে সাত দিন, পাঁচ থেকে সাত দিন খুব কম বাজেটের এরকম এক্সক্লুসিভ একটা কালেকশনের জন্য আমরা সময় দিতেই পারি, পারি না। সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। I repeat কি কি আছে, চমৎকার হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের হচ্ছে আপনারা থানটা পাচ্ছেন, এবং এটাতে কিন্তু খেয়াল করেন শুধু একটা সিধা মোল্লা এক কালার না, খুবই চমৎকার করে এখানে ডুয়েল কালারের বুনন পাবেন। ওকে, তারপরে চমৎকার করে এই যে ব্লক ওয়ার্ক পুরোটাতে, তারপরে এই যে আঁচলটা দেখেন, আঁচলের লুকটা দেখেন, আঁচলটা কিন্তু পুরোটাতে হাতের কাজ যাচ্ছে, সুই সুতা নিখুঁত বুনন থাকছে এবং আঁচলে চমৎকার করে ঘন করে ঘন করে টার্সেল লাগানো থাকছে। ওকে, এটা সরিয়ে ফেললাম। আপু যে কোনো জায়গায় যান এই শাড়িগুলো, যে কোনো হয় না যে আমাদের দেশীয় বুটিক সবগুলোতে যদি যান তিনের নিচে এই শাড়ি পাবেন না। তারপরে কি তোমার গহনাটা আমার সোনালি রঙের আছে, রূপালিটা দেখছি খুব খুব ভালো লাগতেছে না হাসি আপা? দেখো আমাদের প্রোগ্রাম প্রোগ্রামের জন্য এই গহনাগুলো একদমই পারফেক্ট। আর আমি যেভাবে শাড়ি পরি এই যে এভাবে করে একটা আঁচল জাস্ট আমি তুলে রাখি না, সেই জন্য হচ্ছে এই শাড়িটা একদম দেখেন সেরা, সেরা মানে সেরা। পিন আপ করেও যদি পরেন ভীষণ ভাল লাগবে। ওকে, কালারটা কি সুন্দর তাই না? ফাহমিদা আপা কেমন আছেন? ভীষণ ভালো আছি। দেখাচ্ছি আমাদের classy mart এর নিজস্ব একটা ডিজাইনার কালেকশন। আসেন তারপরে পিঙ্ক লাভার যারা আছেন, এই কালারটা আমি বলবো স্পেশালি মায়েদের জন্য কি যে ভালো লাগবে। এটা যে আপু একটা জিনিস মনে রাখবেন, লাইট কালারগুলো ক্যামেরাতে কম বোঝা যায়, সামনাসামনি এগুলো আরো বেশি সুন্দর হয়। এটার আঁচলের ডিজাইনটা দাঁড়ান আমি কিভাবে যে বুঝাবো আপনাদেরকে। এটার আঁচলটা আপু এত এক্সিলেন্ট, মানে এত এক্সিলেন্ট, এত বেশি রকমের বাড়াবাড়ি রকমের সুন্দর। হোয়াইট কালারের আঁচলটা যাচ্ছে, কাজটা খালি দেখেন। এই যে হ্যাঁ, আমার এক রিলেটিভ আছে উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি, মানে মেয়ে, উনি কি ফরেনার পাকিস্তানি কেউ, সেটা কি বলো, মানে কার বউ কিরকম। হ্যাঁ আপু এই যে এটা দেখেন, আজকে তিন কালার দেখাবো আপু। এই যে পিঙ্ক কালারের এই ডাইসটা আপু দেখেন, জাস্ট মাঝখানে এই যে দেখছেন না, এটা কিন্তু খুব চমৎকারভাবে একদম হাতের কাজ করা, ওকে। তারপরে এই যে এই পোর্শনটা জাস্ট বুঝিয়ে বলি একটু, এখানটা দেখেন নিখুঁত সুই সুতার কাজ, এই যে নিখুঁতভাবে সুই সুতোর কাজ করা থাকছে। এইরকম একটা কালেকশন আপনারা বলেন। এই যে আপু এটা লাইভে লাইট কালারগুলো কম বোঝা যায়, এগুলো সামনাসামনি অতিরিক্ত সুন্দর হয়ে থাকে, যতটা এক্সপেকটেশন আপনার থাকবে তার চেয়ে বেশি ফিডব্যাক ইনশাল্লাহ আপনি পাবেন। এই যে হাতের কাজ করা, বুঝতে পেরেছেন, একদম নিখুঁত হাতের কাজ করা এবং টার্সেলটা ঘন করে ঘন করে টার্সেল করা থাকবে, ওকে। এটা ছিল আঁচলটা, আঁচলে কি পাচ্ছেন একদম চমৎকার করে ডলার ওয়ার্ক করা এবং সুন্দর করে হাতের কাজ করা থাকছে। তারপরে বডিটা আপু এত স্নিগ্ধ, এত স্নিগ্ধ, লাইট কালার ক্যামেরায় কিন্তু কম ক্যাপচার করে, আর একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে যাচ্ছে, একদমই হালকা গোলাপি, একদমই হয় না মিষ্টি মিষ্টি হাওয়া মিঠাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন আপু, hundred percent pure cotton fabric. এবং এটা ডিজাইনটা দেখেন মাশাল্লাহ, জাস্ট মাশাল্লাহ, ডিজাইনটা দেখেন আপু, লুকটা দেখেন। হ্যাঁ মুমু মনে হয় সব লাইভ থেকে তুমি নিজের জন্য শাড়ি নাও, বলো তো তোমার শাড়ি। আচ্ছা আমার শাড়ি আসলে অগণিত, সত্যি কথা গো চন্দনাদি, তারপরেও লোভ হয় জানো। এই যে এই হচ্ছে আপু ডিজাইনটা দেখেন, এই জায়গাটা আসছে পার্পল কালার, দেন এখানে আসছে ম্যাজেন্টা কালার। লাইট পিঙ্কের উপর একবার ভাবেন, পার্টটা পার্পল অ্যান্ড ম্যাজেন্টা, কি এক্সিলেন্ট। আর ভেতরের যে ডিজাইনটা না খুবই সুন্দর, বেজের যে টোনটা বেজ টোনের চাইতে খানিকটা ডার্ক রাখা হয়েছে, সো that কাজটা যেন একদম ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ার বোঝা যায়, ওকে। এটা আমার মেয়ে, হ্যাঁ টু টুসুর পিঙ্ক, হ্যাঁ ঠিক বলছিস, ওকে। এটা একদমই লাইট পিঙ্ক কালার, একদমই লাইট বেবি পিঙ্ক কালার। কুচিটার ডিজাইনটা আপু দেখেন, মানে পুরো বডিটা বডিটা একরকম আসবে, আর নিচের দিকে যে কুচিটা আসবে না, কুচিটা খুবই সুন্দর ডিজাইনার, ওকে। খুবই চমৎকার ভাবে কুচির যে পোর্শনটা না, কুচির পোর্শনটা কিন্তু ডিফারেন্ট হবে। এই যে দেখেন টোটাল লুকটা খালি দেখেন। ফাহমিদা, আরেক ফাহমিদা হুসাইন আপু লিখেছে খুব সুন্দর, thank you, thank you so much আপু। আমার মা কটন ছাড়া পড়তে চায় না আপু, চোখ বন্ধ করে একটা মায়ের জন্য অর্ডার করবা, স্পেশালি এখন যেটা ধরে আছি এটা আমাদেরও কালার, এটা মাদের জন্য পারফেক্ট একটা কালার, ওকে। সো মায়েরা এটা খুবই খুশি হবে, এবং এটা যেই মাই পরবে মাকে খুবই খানদানি লুকের লাগবে, হয় না, খুব সম্ভ্রান্ত একটা লুক আসবে শাড়িটাতে। একদম আমি গ্যারান্টি করে বললাম। কুচির যে ডিজাইনটা দেখেন, কুচির ডিজাইনটা মাশাআল্লাহ না পুরা ওয়াও। আপুমনিরা এটা যারা নিবেন ধরেন খুবই স্নিগ্ধ না, জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। তোমাকে খুব সুন্দর লাগছে লিখলো সাথী আপু, thank you so much. শাড়ির শুরু থেকেই কিন্তু ব্লক ওয়ার্কটা থাকছে এবং আমি গ্যারান্টি করে বললাম এটা যাকে পরাবেন, মাকে একবার যদি পরান, মা যদি শাড়ি পরে সবসময় মা মুমুকে খুঁজবে, বলে মেয়েটাকে ডাক, মেয়েটাকে বল আমাকে এটা আরেক কালার করে দিতে, বা আবার শাড়ি কিনলে মেয়েটার কাছ থেকেই কিনবে, এটা মা বলবেই। আসেন, আমি যেই কালারটা পরে আছি আপু সেম কন্ট্রা সেম টাইপেরই কালারের, এই যে সামান্য উনিশ বিশ আছে, আমারটা পাচ্ছেন একদম একরকম, আর এটা একটুখানি একটুখানি উনিশ বিশ আছে। ডিজাইনটা খালি দেখায় দিই, আঁচল দেখেন, আমি বললাম তো লাইট কালারগুলো ক্যামেরায় খুব কম ধরে, কম বোঝা যায়, সোবার জিনিসগুলো ক্যামেরায় হয় না যে খুব বেশি ক্যাপচার হয় না, বাট সামনাসামনি আপনারা ফিদা হয়ে যাবেন। খুবই সোবার কালেকশন করার ট্রাই করেছি সামারের কথা মাথায় রেখে আপু। এই যে দেখেন, হ্যাঁ ইয়াস কটন ব্লক, সাথে হাতের কাজ করা থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর না ডিজাইনটা দেখেন আপু, এই ধরনের ডিজাইন কোথাও পাবেন? মিলবে কোথাও? মিলবে কোথাও? মিলবে বলেন তো? এই ডিজাইনগুলো বললাম তো, যে কোনো আমাদের দেশীয় হাইট কোনো বুটিক শপে যখন উঠবে শাড়িটা, তখন এই শাড়িটা অন্তত তিন হাজার প্লাস দিয়ে আপনাকে কিনতে হবে। সেম প্রোডাক্ট, হয়তো ডিজাইনটা ব্যতিক্রম হয়ে যাবে, বাট সেম সব কিছুই থাকবে। তিন হাজারের নিচে আপনারা এই শাড়ি পাবেন না। আপনার যারা শাড়ি পরে, হ্যাঁ দেশীয় কাল, ইস এটা দেখেন, লুকটা দেখেন কি দারুণ, মানে কি দারুণ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা আবার পুরোটাতেই কি যাচ্ছে, এই ব্লকের যে ডিজাইনটা দেখছেন আপনারা, প্রতিটাই ঘুরে ফিরে আমাকে পড়তে দেখবেন, প্রতিটা শাড়িতেই আমাকে ঘুরে ফিরে আপনারা দেখবেনই, এত বেশি সুন্দর। ওকে রেখা দি তিনোটাই নিয়ে নিবা, দাঁড়াও। ওকে, এই ধরনের একটা শাড়ি যে কোনো জায়গায় আপু আপনাকে কিনতে হলে অ্যাটলিস্ট তিন হাজার টাকা প্লাস হতেই হবে। আমি যে কাজটা করছি, এই যে ধরেন এই যে ডিজাইন দেখেন, জাস্ট লুক, এটা তো বডি পোর্শন আর ছিল, হ্যাঁ বডি পোর্শনের একটা কুচি যদিও এখানে আসে, এর পরেরটা এই যে এইটুকু হচ্ছে মূল কুচিটা, আমি জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে কুচির ডিজাইনটা দেখেন, ওয়াও ওয়াও, আঁচলে যে ডিজাইনটা ছিল কি সুন্দর করে ডিজাইনার আবার সেটা কি কোথায় নিয়ে এসছে, কুচিতে নিয়ে আসছে। এই যে দেখেন, এই মুহূর্তে যারা লাইভ মিস করছে পেজে লাইভ শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে ভুলবেন না, যেটা ভালো লাগলে অর্ডার করবেন। এই যে এই হচ্ছে আপু কুচিটা, লুকটা দেখেছেন মাশাআল্লাহ বলেন। এই যে খুবই স্নিগ্ধ লুকের একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি আপু যেখানে পরবেন আপনি আপনি প্রশংসায় ভাসবেন, আপনাকে প্রশংসায় ভাসতেই হবে। ইস ইস ইস, খালি ইস সুন্দর। ওকে সো আপুরা এটা যাদের ভালো লাগছে এই যে ধরেন নেন, হ্যাঁ খুব সুন্দর হয়েছে এই কাজগুলো, এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশন, এগুলো classy mart একদম নিজস্ব ডিজাইনার কালেকশন। ওকে সো আপুরা এটা যদি ভালো লেগে থাকে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন।
এই যে শাড়ি, দেশীয় যে কোনো ফ্যাশন হাউসে যান, এই ধরনের এইরকম hundred percent pure cotton N D আঁচলের মাঝে টার্সেল করা থাকছে, ঘন করে হাতের কাজ করা থাকছে, এত কিছু করা একটা শাড়ি। আপনারা এগুলো খুঁজে আতিপাতি করে খুঁজলেও তিনের নিচে এগুলো হয় না। বাট classy mart শুধুমাত্র হয় না যে জাস্ট জাস্ট এটাকে অ্যাড করার সাথে এই কাজটা এখন আমি করছি, এই কাজটা এই ধরনের শাড়ি নিয়ে আমরাও কাজ করছি, আমাদের কাছেও থাকছে এই ধরনের কালেকশন। জাস্ট এইটুকুর জন্য, জাস্ট এইটুকুর জন্যই আমরা এই যে শাড়িগুলো দেখাচ্ছি না, প্রতিটি শাড়ি আজকে যেই তিনটা তিনটা শাড়ি দেখালাম, তিনটার যে কোনটাই আপনি নেন বা তিনোটাই যদি নিয়ে থাকেন কোনো সমস্যা নাই। একদম জাস্ট আমাদের কস্টিংয়ের সাথে সামান্য, সামান্য বলতে একদম অতিরিক্ত সামান্য এক চিমটি প্রফিট যাকে বলে, জাস্ট আপু একটা চিমটি প্রফিট, আমারটা যারা নেবেন আমাকে একটা চিমটি দিয়ে রাখতে পারেন, জাস্ট একটা চিমটি প্রফিট ধরে শাড়িগুলোর দাম দিয়ে দিলাম মাত্র কত জানেন? মাত্র ষোলোশো ত্রিশ টাকা আপু, অনলি ষোলোশো ত্রিশ টাকা করে গেল শাড়িগুলো, জাস্ট ষোলোশো ত্রিশ টাকা নিবেন। আর মুমুকে thanks দিতেই হবে, মানে দিতেই হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আর কথা বাড়াবো না, আজকে আমি গাদোয়ালে লাইভ করবো বিকেল চারটা ত্রিশ মিনিটে। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য সাত আসমান ভালোবাসা। ঠিক বিকেল চারটা ত্রিশ মিনিটে আবারও চলে আসবো। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।